22,800 টাকা। সম্পূর্ণ নতুন এই সেটআপটিতে Core i5 8 জেনের একটি desktop থাকবে, 22 ইঞ্চি বর্ডারলেসের একটি monitor থাকবে, 21,800 টাকা। এর পাশাপাশি এই কেস দিয়ে নিলে আপনার পড়বে 22,800 টাকা, 17,500 টাকা। এর পাশাপাশি আইস কিউব কেস দিয়ে নিলে আপনার পড়বে 19,000 টাকা। 22 ইঞ্চি বর্ডারলেস monitor, Ryzen 5 এর desktop, সম্পূর্ণ প্লাগ এন্ড প্লে সেটআপের মূল্য মাত্র 33,000 টাকা। মাত্র 17,500 টাকায় Core i5 4 জেনের নতুন কম্পিউটার প্যাকেজে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 17,500 টাকা। Core i5 4 জেনের নতুন একটি desktop, 22 ইঞ্চি বর্ডারলেস একটি monitor, নতুন কিবোর্ড, মাউস, ক্যাবেল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র 17,500 টাকা। 16 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, Core i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে এবং H81 এর গিগাবাইট আসুসের মাদারবোর্ড থাকবে। কেচিং আপনারা দেখতে পাচ্ছেন, monitor থাকবে 22 ইঞ্চি বর্ডারলেস। সম্পূর্ণ নতুন এই সেটআপটির মূল্য মাত্র 17,500 টাকা। এর পাশাপাশি আইস কিউব কেস দিয়ে নিলে আপনার পড়বে 19,000 টাকা। এই কমপ্লিট প্যাকেজটিরই ওয়ারেন্টি 2 বছর এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা ফ্রিল্যান্সিং শেখার জন্য Core i5 6 জেনের desktop প্যাকেজ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের 21,800 টাকার এই কমপ্লিট নতুন প্যাকেজটি। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটি desktop পাবেন Core i5 6 জেনারেশনের এবং একটি monitor পাবেন আইপিএস প্যানেল 22 ইঞ্চি 100 হার্টজের, কিবোর্ড, মাউস, ক্যাবেল, এসএসডি এবং র্যাম সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র 21,800 টাকা। Core i5 6 জেনের processor, 8 GB DDR4 এর RAM, 128 SATA SSD, keyboard, mouse, cable, monitor সবকিছু একদম প্লাগ অ্যান্ড প্লে সেটআপ মাত্র 21,800 টাকা। এই প্যাকেজটির মূল্য 21,800 টাকা। এর পাশাপাশি এই কেস দিয়ে নিলে আপনার পড়বে 22,800 টাকা। 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে এই প্যাকেজগুলো। যারা Digitalmarketing করার জন্য Core i5 8 জেনারেশনের প্যাকেজ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের 22,500 টাকার এই প্যাকেজটি। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কমপ্লিট প্যাকেজটির মূল্য মাত্র 22,800 টাকা। সম্পূর্ণ নতুন এই সেটআপটিতে Core i5 8 জেনের একটি desktop থাকবে, 22 ইঞ্চি বর্ডারলেসের একটি monitor থাকবে, RGB keyboard mouse থাকবে এবং RGB কেচিং থাকবে। নতুন এই desktop টিতে আপনারা পাচ্ছেন Core i5 8 জেনারেশনের প্রসেসর, 8 GB DDR4 এর র্যাম এবং 128 SATA SSD, keyboard, mouse, cable সবকিছু সহ প্লাগ অ্যান্ড প্লে i5 8 জেনারেশনের এই প্যাকেজটির মূল্য মাত্র 22,500 টাকা। সম্পূর্ণ নতুন সেট আপ Ryzen 5 5600G এবং 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরের প্যাকেজ পাচ্ছেন মাত্র 33,000 টাকায়। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই টোটাল প্যাকেজটির মূল্য 33,000 টাকা। Ryzen 5 5600G processor, 520 MSI এর মাদারবোর্ড, 22 ইঞ্চি বর্ডারলেস monitor, RGB case, RGB keyboard, mouse, cable, complete এই প্যাকেজটির মূল্য মাত্র 33,000 টাকা। র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 128 জিবি এবং স্টোরেজের জন্য হার্ড ডিস্ক থাকবে 500 জিবি। কিবোর্ড, মাউস, ক্যাবেল, 22 ইঞ্চি বর্ডারলেস monitor, Ryzen 5 এর desktop, সম্পূর্ণ প্লাগ অ্যান্ড প্লে সেটআপের মূল্য মাত্র 33,000 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।